তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক করেন মোহাম্মদ আইয়ুব খান। বৃহস্পতিবার বিকাল ৫টার সময় সাভারের বনগাঁ ইউনিয়নের কাজীপাড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান, সাবেক ঢাকা জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাবেক ঢাকা জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোদ সাজ্জাদ হোসেন, যুবদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমতিয়াজ ইমাম ভুইয়া, সাবেক সাভার থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাওকাত হোসেন খোকন, সাবেক ঢাকা জেলা যুবদলের সদস্য মোহাম্মদ শাহজাহান, সাবেক সাভার উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাসেল খান, সাবেক ঢাকা জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মাহফুজুল আলম সাগর, বনগাঁ ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক হাসিবুর রহমান, সাভার উপজেলা যুবদলের সহসভাপতি আরিফুর রহমান এবং বনগাঁ ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মরা উপস্থিত ছিলেন। এ সময় আইয়ুব খান বলেন, বিগত আওয়ামী লীগ সরকার দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকার পরেও সাভারের গায়ে লাগেনি উন্নয়নের ছোঁয়া। তিনি আরও বলেন, সাভারে রয়েছে একটি উপজেলা ও একটি পৌরসভা রয়েছে। যেহেতু সাভার ও আশুলিয়ায় ৯,১৯,৮০৭টি ভোটার রয়েছে, সেই ক্ষেত্রে দুইটি আসন প্রযোজ্য। সেটি না করে সাভার থেকে কিছু ইউনিয়ন কেটে নিয়ে ঢাকা ২ আসনে যোগ করা হচ্ছে। এটা এই ইউনিয়নের জন্য দুর্ভাগ্য। অতএব ইউনিয়নগুলো কেটে না নিয়ে সাভার আশুলিয়া দুইটি আসন করার জোরালো দাবি জানান।
নির্বাচন কমিশনে এই আসনকে ঠিক রাখার জন্য এবং প্রয়োজন হলে সাভারকে দুইটা করার জন্য সে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আসছে। এটা আমাদের সকলের সম্মতিক্রমে যে আমরাও এর প্রতিবাদ জানাই। আমরা 19, কেউ কেউ বলে আমার তো সমস্যা নাই। আরে ভাই, আপনার সমস্যা নাই মানে কি? আপনি সাভারের পুরা সাভারের রাজত্ব করেছেন, পুরা সাভারের নেতৃত্ব দিয়েছেন, সাভারের প্রত্যেকটা জনগণ আপনার দিকে তাকিয়ে থাকে। এই বনগাঁ ইউনিয়নকে আপনি ঘাঁটি মনে করেন, সেই বনগাঁ ইউনিয়নে ধানের শীষকে কিন্তু ফেল করানো হয়েছে। এ ব্যাপারে নিজেদের খারাপ দিকটা উঠাতে চাই না, কিন্তু বলতে চাই এগুলি সংশোধন করেন। আমার নেতা জনাব তারেক রহমান সে আন্দোলন সংগ্রাম করেছেন, এই আন্দোলনের সময় তার ভাইকে হারিয়েছেন, তার মা বিনা অপরাধে 6 বছর জেল খেটেছেন, তিনি 17 বছর প্রবাসের জীবনযাপন করছেন। তারপর আমাদের এত অত্যাচার নির্যাতন সহ্য করেও কিন্তু আমাদের উপলব্ধি হয় না।